আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকে আমি যেই কথাটা বলবো, আমার পরিচয় বিষয় নিয়ে অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেন বা আমার ইনবক্স করেন। তো আসলে ভাই, অনেকেই জানেন, যারা আমার পেজে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, সবাই জানেন যে আমি শেরপুর জেলার সন্তান, শেরপুর জেলাতেই থাকি। অনেকে আমারে প্রশ্ন করেন যে ভাই, আসলে আপনি তো শেরপুর জেলায় থাকেন বুঝলাম, কিন্তু শেরপুর জেলায় পাঁচটা থানা, আসলে আপনাদের থানা কোনটা? এই বিষয় নিয়ে আমি কথা বলতেছি। আমাদের শেরপুর জেলার মধ্যে আমাদের থানা হচ্ছে শ্রীবর্দী থানা। আমি শ্রীবর্দী থানার এরিয়ার মানুষ, শ্রীবর্দী সদরের মানুষ। আমার সঙ্গে আছে বেলাল প্লাস সবুজ ভাতিজা। তো আজকে আমরা হঠাৎ করে এক জায়গায় ঘুরতে বাইর হইছি। এই জায়গাটা মোটামুটিভাবে অনেকেরই দেখাইছিলাম এর আগেও অনেক ভিডিওতে। তবে যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, আমার পেজ থেকে ফলোয়ার অপশনে বা ফলোয়িং অপশনে আমার একজনের ফলো করা আছে, ওইটাও আমার আইডি। তো আপনারা আমার কাছে অনেকে কন্ট্যাক্ট নাম্বার চান, সময়ে সময়ে ফোন করেন, যার জন্য আমি কন্ট্যাক্ট নাম্বারটা প্রথম অবস্থায় দিয়েছিলাম আমার পেজ থেকে। প্রতিনিয়ত দেখি অনেকগুলো ফোন আসে, যাই হোক একটু যাই ঝামেলা থাকতে পারে, কারণ ফোন আমার কাছে থাকে না, আবার আমার স্ত্রী আছে ওর কাছে থাকে, বা যে কোনো কাজের ক্ষেত্রে ফোন আমার কাছে রাখি না, যার জন্য ফোন আসে, আপনারা হয়তো অনেকে মন খারাপ করেন। এর জন্য আমি চিন্তা ভাবনা করে আমার পেজ থেকে প্রোফাইলের একটা ইয়াতে ফলো দিয়েছি। তো আপনারা দেখতেই পারবেন যে আমার 30,000 ফলোয়ারের এই পাশে যে একটা ফলোয়িং অপশন আছে, ওই জায়গায় একজনের ফলো করা আছে, সেটা আমার আইডি। যদি আপনাদের ইচ্ছা হয় যে কোনো বিষয় নিয়ে আলোচনা করার বা কোনো কিছু জানার থাকে ফেসবুক পেজ সম্বন্ধে বা ইউটিউব সম্বন্ধে, অবশ্যই আমাকে আমার ওই আইডিতে নক করতে পারেন। ওইখান থেকে আমি প্রত্যেকটা মানুষ, আপনারা যারা আমার ফলোয়ার শুভাকাঙ্ক্ষী আছেন, তাদেরকে আনসার করার চেষ্টা করব এবং যে বিষয় নিয়ে না বুঝেন, আমার যতটুকু ধারণা আছে সেই বিষয় সম্বন্ধে অবশ্যই আমি জানানোর চেষ্টা করব। তবে যাই হোক, বিষয়টা এই ছিল, আমি শেরপুর জেলার মানুষ, শ্রীবর্দী থানার মানুষ, আর মোটামুটিভাবে আমাদের শ্রীবর্দী থানার এরিয়াতে যারা আছেন আমাকে চিনেন এবং জানেন, শেরপুরও মোটামুটি অনেক মানুষজন আমাকে চিনেন। আসলে আপনাদের ভালোবাসায় আমাদের বা আমার পেজে 30,000 প্লাস ফলোয়ার হয়েছে। তবে আশা করি যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন আমাকে, নেক্সট টাইম পরবর্তী সময় এভাবে ভালোবাসা দিয়ে যাবেন আশা করি, এবং সব সময় আপনাদের জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া করবেন। আমি এখন বর্তমান অবস্থায় আপনাদেরকে যতটুকু ভালোবাসি, ভবিষ্যতে যত বড় কিছুই হই, ভবিষ্যতেও যেন আপনাদের প্রতি ততটুকুই ভালোবাসা থাকে। তবে যাই হোক, কথা বাড়াইলে অনেক কথা হবে। আমরা ঘুরতে যাইতেছি, তাই ভাবলাম যে বিষয়টা একটু শেয়ার করি। তবে অবশ্যই আমাদের শেরপুর জেলার মানুষ যারা আছেন এবং যারা যেখান থেকে ভিডিওটা দেখেন, অবশ্যই আমার পেজে ঘুরে আসবেন, আশা করি ভালো লাগবে এবং ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ, বাই।